টাইলসের দোকানে দাঁড়াইয়া দাঁড়াইয়া টাইলস পছন্দ করতেছে, নিজেই বাজার করতে। কেউ দেখছেন? দেখছেন কেউ? আমার চোখে পানি চলে আসছে। আমরা ঘুমাই, তোমার আমার দয়াল, তোমার আমার মুর্শিদ দরবারের মসজিদ সাজাইবার জন্য নিজেই গিয়া টাইলস কিনে। এ দরবার কার? আমাদের। এই দরবার কার? মসজিদের পশ্চিম পাশে টাইলস লাগানো শুরু হয়ে গেছে। মারহাবা কোন, আসতে কোন, দিলে দিবেন না দিলে নাই, জোরে কোন। কিটা দিব? ও টাইলস। আমি উরুসে ইমামে রব্বানিতে একবার বলছিলাম দশ হাজার টাকা, পরে আপনাকে ডর কইছি না এক লাখ টাকা। চিন্তা করছি বাইরে যদি আমার জোর করে ধরে কোনোটায়। তো বাবারে কইলাম, বাবা টাকা তো দেও না। আমার নিজের দরবার শরীফ মাদ্রাসারও কাজ চলছে, বাবার ইজাজত অনুমতি ক্রমে আমার ছাব্বিশ স্কোয়ার ফিট অনেক লম্বা একটা মাদ্রাসা, দোতলা ছাদ হয়ে গেছে, নিচতলার গাঁথনি এইটি পার্সেন্ট কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে না বাবারে পঞ্চাশটা হাজার টাকা দিছি। তোমার কাজ চলতেছে? কইছি না বাবা, আমার কাজ যতই চলুক এটা আমাদের দরবার। আমি তো মসজিদে আমার তরিকতের বাইদের সামনে ওয়াদা দিছিলাম এক লক্ষ টাকা দিব, আজকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, এই জানুয়ারি মাসে বাকি পঞ্চাশ হাজার দিব। দরবারের মসজিদ, দরবারের মসজিদ। আমি আপনাদেরকে বলবো, আওয়াজটা কি আসতে দিছি না জোরে দিছি? আসতে দিছি না জোরে দিছি? কিসের আসতে দিছি মিয়া? গাম ছুটি গেছে মিয়া, আপনি কোন আসতে দিছি? চিন্তা করছেন না, জামা ভিজি গেঞ্জি ভিজি গেছে ভিতরে, কখন এত কো আসতে দিছি? বেডি ডেকিতে বানতে আছে, ইতি সিনা খাই বই নতুন বউ ডেকিতে বানতে আছে সিনা, হাতে ববি মিটাই দিছি না খায় মা। আমার বাবার এ দরবার আমাদের দরবারের মসজিদ। আর আমাদের বাবার দরবারের মসজিদটা এত বড় জায়গা কোনো দরবারও নেই। কথা কন ঠিক কিনা? শুক্রিয়া আমাদের দরবারে, এটা আমরা গর্ব। একটা মানুষকে আনলো আমাদের মনটা ভরে যায়। এই মসজিদের কাজের জন্য এক লাখ টাকা দেওয়ার কেউ আছেন?